কর্মমুক্ত করে সে জেলে ছিল। সে আপনাদের আমাদের প্রিয় ভাই মহিউদ্দিন সাহেব এখানে উপস্থিত আছেন, উপস্থিত আছেন মুজাম্মেল রহিমা খাতুন এবং সাবেক অনেক নেতৃবৃন্দ, আমাদের ডাক্তার জাহিদ স্বেচ্ছাসেবক দলের ভাইস প্রেসিডেন্ট এবং আজকের মানু ভাই আমাদের এক সময় সাবেক ছাত্রনেতা মোশাররফ সাহেব, হিরণ চৌধুরী সাহেব, আলহাজ মমিন আলী সাহেব, সাবেক ছাত্র আবুল হোসেন উজ্জ্বল, জসিম মোল্লা সহ মুন্সি আমাদের সভাপতি, যাকে সবসময় আমি সবসময় পাই পার্টি বিষয়ে, যেটাকে সবসময় প্রতিটি সময় শ্রম দেয়, অনেক নেতৃবৃন্দের সাহায্য সহ অনেকের সামনে বসছে ভাই বোনেরা। বক্তব্য আমার দেওয়ার সুযোগ নাই, আজকে প্রধান অতিথি দিবে, আমি শুধু দুই চারটি কথা বলে এখান থেকে বিদায় নেব। সংগ্রামী নেতৃবৃন্দ, এ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের সরকারকে বিএনপি কলম প্রথম সমর্থন দিয়েছিল এবং বিএনপির নেতৃত্বে এই অন্তর্বর্তীকালীন সরকার সমর্থনে ঠিক হয়েছিল। আমরা তাদের প্রতিটি কাজে এই এলাকায় একটি উৎসব হয়েছিল মুন্সিগঞ্জ জেলার শারদীয় দুর্গাপূজা সারা বাংলাদেশে হচ্ছিল। আমরা সেখানে শারদীয় দুর্গাপূজাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে আমরা সেই শারদীয় দুর্গাপূজাকে সাফল্য মণ্ডিত করে দিয়েছিলাম এবং প্রতিটি ক্ষেত্রে এই বর্তমান অন্তর্বর্তী সরকারকে আমরা সার্বিকভাবে সহযোগিতা করেছি। কিন্তু আজকে অত্যন্ত দুঃখের বিষয় সত্যি যে এই অন্তর্বর্তী সরকার তাদের আমাদের দাবি ছিল, আমরা সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছি। আমাদের নেতা ইলিয়াস আলী ভাই, চৌধুরী আলম, আমাদের হিরো ভাই সহ ছয় থেকে সাতশো নেতা কর্মীকে গুম করা হয়েছে। আমরা কোনো রাজপথ ছেড়ে যাইনি, আমরা রাজপথে ছিলাম। আমাদের পার্টি সেক্রেটারি জেনারেল মির্জা ফখরুল আলমগীর সহ আমাদের অসংখ্য নেতা কর্মীদের নামে ছশো ষাট লোকের ষাট লক্ষ লোকের উপর মামলা দেওয়া হচ্ছে। আমার নামে তিনশো উপরে মামলা দেওয়া হচ্ছে। তারপরে আমরা পিছু হয়নি। আমরা ফ্যাসিবাদ শেখ হাসিনাকে বাংলাদেশের মাটি থেকে আমরা উচ্ছেদ করেছি। আমরা এ বর্তমান সরকার ইউনূস সরকারের কাছে আমাদের দাবি একটাই যে অচিরে আপনারা নির্বাচন ঘোষণা করুন। নির্বাচন নিয়ে কোনো তাল বাহানা করলে করুন, এই দেশের লোক করুন সেটা ভালোভাবে দেখবে না। সেটা আপনি দেখেছেন ফেসিবাদ শেখ হাসিনা তিনটি নির্বাচন জনতের নির্বাচন করেছে, তার জন্য কলম তাদের তাকে বিদায় দিতে হয়েছে। দেশে রাজত্ব কায়েম করেছিল, গুম হত্যা অনেক করা হয়েছিল, কিন্তু তারা কোনো টিকতে পারেনি। আমি তাদের স্মরণ করে দিতে চাই, অবিলম্বে নির্বাচনের রোডম্যাপ দাখিল করুন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমরা কোনো লাইন মতো আছে এখনো। এই বর্তমানের অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টাই তারা লাইন দিয়ে চুক্তি হয়ে কথা বলছেন, এটা কোনো সঠিক না। আপনারা নির্বাচনের তারিখ ঘোষণা করুন, রোডম্যাপ দাখিল করুন, দেখবেন বাংলাদেশে কোনো অরাজকতা থাকবে না এবং বাংলাদেশ একটি সুন্দর পথে যাবে। আজকে বাংলাদেশে চরম আইন শৃঙ্খলা অবনতি হয়েছে, সেটা আপনারা দেখেছেন। সামনে রমজান মাস আসছে, সামনে রমজান মাস আসছে, দ্রব্যমূল্য মানুষের দাখিয়ে মানুষের নাগালের উপরে চলে গিয়েছে। তাই নেতৃবৃন্দ আপনারা ঐক্যবদ্ধ থাকেন, ইনশাল্লাহ নির্বাচন ঠিক সময় মতো হবে। আমরা ইনশাল্লাহ সেই নির্বাচনে বেগম খালেদা জিয়া, তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে আবার বিএনপি রাষ্ট্র ক্ষমতা আসবে। সবাইকে ধন্যবাদ। শহীদ অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।
জাতীয়তাবাদী দলের কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই মানিকগঞ্জ ইয়ে মুন্সিগঞ্জ জেলা বিএনপি কর্তৃক আয়োজিত বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, এই মুন্সিগঞ্জের কৃতি সন্তান, আপনাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ, সাবেক মন্ত্রী, বাংলাদেশের একজন স্বনামধন্য শিল্পপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মিজানুর রহমান সিনহা মঞ্চ উপবিষ্ট আছেন। আজকের এই সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম স্থায়ী কমিটির সদস্য, সাবেক মন্ত্রী, আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, আমাদের সকলের প্রিয় নেতা জনাব ডক্টর খন্দকার মোশাররফ হোসেন উপস্থিত আছেন। আজকের সভার সঞ্চালনা করছেন আপনাদের এই এলাকার প্রিয় মানুষ, আমাদের সকলের অত্যন্ত প্রিয় মানুষ আব্দুল হাই সাহেবের সুযোগ্য উত্তরসূরি আমার প্রিয় ভাই জনাব মহিউদ্দিন, কেন্দ্রীয় বিএনপির সংগ্রামী নেতা শকু ভাই, আমাদের মোজাম্মেল ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জ জেলা বিএনপি নবগঠিত আহ্বায়ক কমিটি সম্মানিত নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, কৃষক দল, জাসাস সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা, বোনেরা, সম্মানিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন আজকের এই সমাবেশ আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব কেন এই সারা বাংলাদেশে সমাবেশের ডাক দিয়েছেন সেটা ইতিমধ্যেই আপনারা সকলেই জানেন। প্রিয় ভাইরা, আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার পরিস্থিতির উন্নতি এবং অবিলম্বে রোড ম্যাপ নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা সহ বিভিন্ন জনদাবিতে আজকে বাংলাদেশের প্রতিটা জেলায় এই সমাবেশ হচ্ছে। আজকে আমি এই মুন্সিগঞ্জের সবাই যদি না আসতাম, আমার আজকে ঢাকা জেলা একই সাথে ঢাকা বিভাগের দুইটি জেলায় আজকে সমাবেশ হচ্ছে। ঢাকা জেলা বিএনপির সমাবেশ, মুন্সিগঞ্জ জেলা বিএনপির সমাবেশ। ঢাকা জেলা বিএনপির সমাবেশে আমার যাওয়ার কথা ছিল, কেন্দ্র থেকে আমাকে সেটাই বলা হয়েছিল। পরবর্তীতে কালকে আবার রাত্রে বলা হলো আমাকে মুন্সিগঞ্জে আসার জন্য। আমি নিজেকে ধন্য মনে করছি আজকে মুন্সিগঞ্জের এই সমাবেশে উপস্থিত হতে পেরে, এই বিশাল জনসমুদ্র দেখে আমি আজকে অভিভূত হয়েছি। এই সমাবেশ প্রমাণ করে নবগঠিত আহ্বায়ক কমিটি, যেটা আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ঘোষণা করেছেন, সেই কমিটি আজকে প্রমাণ করেছে এই সমাবেশের মাধ্যমে এই কমিটি একটি সঠিক সফল কমিটি হয়েছে। প্রিয় ভাইরা, ভাই দয়া করে দয়া দয়া করে ভাই প্লিজ, ভাই বক্তব্যের মধ্যে দয়া করে স্লোগান দিয়েন না কেউ, কারণ সময় নাই। আমাদের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি বক্তব্য রাখবেন, অনেক মূল্যবান কথা বলবেন, ওনার কথা আমাদের শুনতে হবে। আমি কথা বেশি বলবো না। আমি শুধু এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আমাদের সারা বাংলাদেশের জেলায় জেলায় যে দাবি নিয়ে সমাবেশের আয়োজন করতে হচ্ছে, আজকে কেন আমাদেরকে এই সমাবেশ করতে হচ্ছে, এই দাবি নিয়ে কেন আজকে আমাদের মাঠে নামতে হচ্ছে? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, গত স্বৈরাচার শেখ হাসিনার সরকারের আমলে নিয়ন্ত্রণ করতে পারে নাই, কারণ শেখ হাসিনার আওয়ামী লীগের সরকার সিন্ডিকেটের মাধ্যমে বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করেছে। সেই কারণে ঊর্ধ্বগতি তারা ইচ্ছাকৃত করেছে। তাদের ওই সমস্ত সিন্ডিকেট ব্যবসায়ীদের হাজার হাজার কোটি টাকা বানিয়ে এই দেশ থেকে পাচার করার জন্য। আজকে আইন শৃঙ্খলার অবনতি, এই সরকার কেন ব্যর্থ হচ্ছে? আজকে কেন চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, এমনকি ধর্ষণের মতো ঘটনাও কেন হঠাৎ করে এত বাড়ছে? এটা বুঝতে হবে। কারণ এই সরকার নিজেদেরকে মনে করছে তারা সব কিছু তারাই করে ফেলবে। ভাইরা, এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের মাঝে থেকে আপনাদেরকে কিছু ষড়যন্ত্রকারীরা আপনাদেরকে বিপথে চালানোর চেষ্টা করছে। ক্ষমতার লোভ যাদের আছে তারা মাঠে আসেন, রাজনীতি করেন, কোনো আপত্তি নাই। অনেক নেতাদেরকে দেখতে পাচ্ছি তারা নতুন দল করবেন, খুব ভালো কথা। বাংলাদেশে যে কোনো ব্যক্তির নতুন দল করার, রাজনীতি করার অধিকার আছে। আপনারা প্রয়োজনে পঞ্চাশটা রাজনীতি দল করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সরকারে থেকে ক্ষমতার চেয়ারে বসে নতুন রাজনীতি দল করবেন, দেশকে নিয়ন্ত্রণ করবেন, রাজনীতিকে নিয়ন্ত্রণ করবেন, সেটা হতে দেব না। অতএব ক্ষমতা থেকে এসে চেয়ার ছেড়ে দিয়ে রাজনীতি করেন, কোনো আপত্তি নাই। প্রিয় ভাইরা, আজকে আমরা বিএনপিকে নিয়ে কিছু সংখ্যক রাজনীতি দলের, দু একটি রাজনৈতিক দলের বিভিন্ন বিরূপ মন্তব্য আমরা দেখতে পাচ্ছি।
আমাদের দলের কেউ যদি মুখ খুলতে চায়, আপনারা বাংলাদেশের মাটিতে কিন্তু থাকার জায়গা পাবেন না। অতএব শেখ হাসিনার মতো বিশ্বের সবচেয়ে জঘন্য নিকৃষ্ট স্বৈরাচার সরকারের পতন যদি আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে, জনাব তারেক রহমানের নির্দেশে শেখ হাসিনা সরকারের যদি পতন করে থাকি, তাহলে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল অবশ্যই এখনো রাজপথে আছে। এই অপ অপ ষড়যন্ত্রে যারা জড়িত, যারা দেশকে নিয়ে এখনো ষড়যন্ত্র করছেন, শেখ হাসিনা প্রেতাত্মারা এখনো প্রশাসনে বসে যারা এখনো ষড়যন্ত্র করছেন, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র করছেন, তারেক রহমানকে নিয়ে ষড়যন্ত্র করছেন, তাদের ঠাঁই এই বাংলাদেশের মাটিতে হবে না। আমরা রাজপথে আছি, এখনো রাজপথে থেকে আমাদের জনগণের প্রধান দাবি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করুন, নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করুন, নির্বাচনী নির্বাচনের মাধ্যমে যে দল ক্ষমতায় আসবে তারাই সংস্কার করবে, তারাই দেশের সকল কিছু করবে। সংস্কার সংস্কার নিয়ে এত ব্যস্ত হয়ে গেছেন। আরে সংস্কার তো আমাদের নেতা আরো তিন বছর আগেই আমাদের নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারের ঘোষণা তিন বছর আগেই দিয়েছেন। সেখানে সমস্ত সংস্কারের কথা বলা আছে। অবশ্যই সেই কারণে আমরা চাই নির্বাচন।
সময় নেও, সময় নেও, সময় নাই, মাগরিবের আজান পড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত অনুযায়ী প্রত্যেক জেলার যে জনসমাবেশ, তারই অংশ হিসাবে এই মুন্সিগঞ্জ জেলা বিএনপি আয়োজিত আজকের এই সমাবেশে সম্মানিত সভাপতি, জেলা বিএনপির আহ্বায়ক, সাবেক মন্ত্রী, আমার সহকর্মী জনাব মিজানুর রহমান সিনহা, এখানে উপস্থিত কেন্দ্র থেকে আগত নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জের আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য সচিব মহিউদ্দিন সাহেব সহ মুন্সিগঞ্জ আহ্বায়ক কমিটির নেতৃবৃন্দ, বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জ বিএনপি সহ অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, ভাই ও বোনেরা এবং সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। সময় কম, আমাদের এই সভার সভাপতি সাহেবও এমন মনে করেছে যে উনি যদি বক্তব্য দেয় আমি বোধহয় সময় পাবো না, আমি দিলে কি তিনি সময় পাবেন? তারপরেও আমি প্রথম ধন্যবাদ জানাই মুন্সিগঞ্জবাসীকে যে আজকের এই সমাবেশকে আপনারা সকলে মিলে মহাসমাবেশে রূপান্তরিত করেছেন।
সেই জন্যে এই মুন্সিগঞ্জে বিএনপির ঘাঁটি, মুন্সিগঞ্জ যে জিয়াউর রহমানের ঘাঁটি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি, তা আপনারা প্রমাণ করেছেন। তার জন্য আপনাদের অভিনন্দন। আপনারা জানেন আমি গত বছর অত্যন্ত গুরুতর অসুস্থ হয়ে গিয়েছিলাম। আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে জীবন ফিরে পেয়েছি, সেই জন্যে আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। তার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। আমরা যে জন্য রাস্তায় নেমেছি, আপনারা জানেন বর্তমানে যে সরকার প্রতিষ্ঠিত, এই সরকার বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের যে আন্দোলন, তার ফলপ্রসূ এই সরকার প্রতিষ্ঠিত। এই সরকার তারা নিরপেক্ষ এবং নির্দলীয় এবং তাদের সীমা সীমাবদ্ধ সময়। কোনোদিন কোনো নির্দলীয় সরকারের সীমাবদ্ধতা দীর্ঘদিনের হতে পারে না। সেই জন্য এই সরকারের প্রধান যে এই জনগণের প্রতি তাদের ওয়াদা ছিল যে তারা স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে এদেশের ছাত্র জনতা তাদেরকে ক্ষমতা বসিয়েছে, তাদের প্রধান দায়িত্ব হচ্ছে জনগণের অধিকার জনগণকে ফিরিয়ে দেওয়া। তো জনগণের অধিকার সবচেয়ে বড় অধিকার হচ্ছে ভোটের অধিকার। তাই জনগণের প্রত্যাশা যে যত দ্রুত সম্ভব এই সরকার এদেশের জনগণের ভোটের ক্ষমতা ফিরিয়ে দিয়ে একটি সংসদ নির্বাচন প্রতিষ্ঠা করে তাদের যথাশীঘ্র শীঘ্র সম্ভব বিদায় নেওয়া। তাহলে এই সরকারের সম্মানমতো বিদায় নিতে পারবে, এদেশের জনগণও কিন্তু রক্ষা পাবে, মুক্তি পাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই সরকার বা সরকারের সমর্থিত কিছু ব্যক্তিরা, গোষ্ঠী নানাভাবে ইলেকশনকে কেন্দ্র করে নানা রকমের ষড়যন্ত্র শুরু করেছে। এক, কেউ কেউ দাবি করছে যে নির্বাচন হোক প্রথম লোকাল গভর্নমেন্ট, অর্থাৎ যে স্থানীয় সরকার নির্বাচন।
আর এ দেশের জনগণের দাবি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। যারা স্থানীয় সরকার নির্বাচন করে তাদেরকে বলতে চাই এই মুন্সিগঞ্জ জনসভা থেকে যে স্থানীয় সরকারের কাজটা কি সকলে জানে। সাথী স্থানীয় সরকারের প্রার্থীরা কারা হয়? বিশিষ্ট ব্যক্তিরা এলাকার ইউনিয়নের কাজকর্ম করে, উন্নয়ন কাজকর্ম করে এবং অন্যান্য কাজকর্ম করে। মেম্বার হয় কারা? ওয়ার্ডের স্থানীয় নেতৃবৃন্দ। তাদের দায়িত্ব কিন্তু জাতীয় কোনো দায়িত্ব নয়। জাতীয় দায়িত্ব হচ্ছে জাতীয় সংসদের। জাতীয় সংসদের নির্বাচনে আপনারা দেখেন প্রত্যেকবারই, যদিও গত ষোলো বছর কোনো দেশে নির্বাচন হয় নাই, অতীতে যখন নির্বাচন হয়েছে দলগুলো তাদের ম্যানিফেস্টো নিয়ে এসেছে। তারা যদি নির্বাচিত হয়, জনগণ যদি তাদেরকে ভোট দেয়, তাহলে তারা ক্ষমতায় গিয়ে দেশের জন্য কি করবে, সেটার মধ্যে কি কি থাকে? দেশের উন্নয়ন। সেটার মধ্যে কে কি থাকে? গণতন্ত্র। সেটার মধ্যে কি থাকে? দেশের যে আইন শৃঙ্খলা তাকে রক্ষা করা, দেশের কি পররাষ্ট্রনীতি হবে, দেশের কি অর্থনৈতিক নীতি হবে, এগুলো থাকে জাতীয় সংসদ নির্বাচনের ম্যানিফেস্টোতে। এবং যারা নির্বাচিত হয় এই কাজগুলো তাদের করতে হয়। এই কাজগুলো স্থানীয় সরকারের কোনো দায়িত্ব না। এবং সেই সরকার যে অর্থ বরাদ্দ করে, তারা যে বাজেট করে, তার থেকে বরাদ্দ পেয়ে স্থানীয় সরকারগুলো কাজ করে। তাই অতএব বুঝতে হবে যে গুরুত্ব কোনটা বেশি, স্থানীয় সরকার নয়, গুরুত্ব হচ্ছে জাতীয় সংসদে। সেই জাতীয় সংসদ সরকার প্রতিষ্ঠা করে। আর যে সরকার বর্তমানে চলছে তারা কোনো কারো নির্বাচিত সরকার নয়। তাই প্রধান দায়িত্ব হচ্ছে জনগণকে সুযোগ দেওয়া, যাতে করে জনগণ তাদের নির্বাচিত প্রতিনিধি প্রেরণ করতে পারে সংসদে, তারা যাতে করে সরকার প্রতিষ্ঠা করে। এবং সেই সরকারের অধীনে এদের স্থানীয় সরকার নির্বাচন হবে এবং তাদের তত্ত্বাবধানে এবং পরামর্শে স্থানীয় সরকারের উন্নয়ন হবে। অতএব জাতীয় সংসদ আর স্থানীয় সরকারকে কোনো রকমের তুলনা করা কখনোই উচিত নয়। যারা করছে এটা ষড়যন্ত্রমূলকভাবে করছে। যারা জানে বর্তমানে সময় মতো যদি নির্বাচন হয় তাদের কোনো ভরসা নেই। এই দেশে প্রমাণিত হয়েছে এদেশের জনগণের সবচেয়ে প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
আর দ্বিতীয় দল ছিল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ পাঁচই আগস্ট আওয়ামী লীগের নেত্রী যে এদেশে একটি সরকার প্রতিষ্ঠা করেছিল, ফ্যাসিস্ট সরকার, সে ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী নিজেরা নিজে দস্তখত করে সে তার দল আওয়ামী লীগকে হত্যা করে গিয়েছে। এখন নাই কেন কোথাও আওয়ামী লীগ? ওই দিন শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গিয়েছে। এই দেশের মানুষ তো আওয়ামী লীগ করে, তারা বুঝে না যে তাদেরকে রাস্তায় ফেলে শেখ হাসিনা তার মন্ত্রিসভার লোকজনকে নিয়ে, আওয়ামী লীগের বড় বড় নেতাদেরকে নিয়ে পালিয়ে গেছে। হত্যা করেছে আওয়ামী লীগকে শেখ হাসিনা, মাঠে আওয়ামী লীগ নাই। এখন যদি নির্বাচন হয় তাহলে জনগণের একমাত্র বিকল্প হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অতএব আরেকটা গ্রুপ হয়েছে, বলে সংস্কার করবে আগে তারপরে নির্বাচন। এটা হয় না কোনোদিন। কোনো এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার করতে পারে না, শেষ করতে পারে না। জনগণের নির্বাচিত সরকার যে কোনো সংস্কার নিতে সেটাকে সম্পাদন করতে পারে। আমরা ওই সরকারকে সমর্থন করেছি সংস্কার করার জন্য, কিন্তু ছয় মাস হয়ে গেছে কোনো কিছু করতে পারেনি। অতএব তাদের আর সময় নেই। এদেশে সংস্কারের প্রস্তাব হবে এবং আগামী নির্বাচনে যারা সরকারে আসবে তারা এদেশের সংস্কার সমাধান করবে এবং বাস্তবায়ন করবে। অতএব এই সংস্কারের উছিলা দিয়েও লাভ নেই এবং স্থানীয় সরকারের কথা বলেও লাভ নাই। অবশ্যই অতি দ্রুত এদেশে নির্বাচন দিতে হবে জাতীয় সংসদের। সেটার জন্য আমরা আজকের যে আমাদের যে দাবিগুলো, তার মধ্যে একটা দাবি হচ্ছে অতি দ্রুত একটি জাতীয় সরকারের নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা, দিন তারিখ ঠিক করা। যেদিন ঠিক তারিখ ঘোষণা করা হবে, দিন তারিখ, সেই দিন জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে। আর যেদিন জনগণ নির্বাচনমুখী হবে, এই দেশে কোনো ষড়যন্ত্রকারী এই ষড়যন্ত্র এই দেশে করতে পারবে না, জনগণই মোকাবেলা করবে। আমি আর অনেক বক্তব্য আছে। দ্রব্যমূল্য কেন এদেশের মানুষ সকাল আশা করে নাই? শেখ হাসিনা ক্ষমতায় থেকে লুট করেছে, ব্যাংক লুট করেছে, টাকা লুট করেছে, বিদেশে পাচার করেছে। তার জন্য দেশে দুর্নীতি দুর্নীতি এবং তাদের দুঃশাসনের কারণে দেশে একটা অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছিল। জনগণ আশা করেছিল এই সরকার সেটা থেকে জনগণকে পরিচালিত করবে, কিন্তু এখন কেউ বলতে পারবে না, এই সরকারের নেতারা বলতে পারবে না যে দেশে আইন শৃঙ্খলা এবং দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হয়েছে। হয়েছে? যদি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ হয়ে থাকে, গত রাত্রে ঢাকায় কিভাবে এ ধরনের অঘটন ঘটল, আজকে কক্সবাজারে কিভাবে আমাদের যে এয়ারফোর্সের যে তাদের কার্যালয় সেখানে আক্রমণ হয়েছে। এই সরকার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে নাই, পুলিশ বিভাগকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখনো যে পরিমাণ পুলিশ আমাদের দরকার সেই পরিমাণ পুলিশ বাংলাদেশে নাই, দিতে পারে নাই। অতএব কোনো যুক্তি নাই। একটা যুক্তি হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন, তার মাধ্যমে জনগণ তাদের সরকার প্রতিষ্ঠা করবে এবং যত সংকট আছে সেই সংকট সেই সরকার ইনশাল্লাহ এদেশে বাস্তবায়ন করবে। আর আপনাদের বলতে চাই, জনগণের হাতেও কোনো বিকল্প নাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকারে পাঠানো ছাড়া। আর বাংলাদেশ জাতীয়তাবাদী দলও গত ষোলো বছর যাবৎ এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার এই বিএনপিকে ধ্বংস করার বহু চেষ্টা করেছে, আমি ডিটেল বলবো না, কিন্তু পারে নাই, পেরেছে? অতএব বাংলাদেশে বিএনপি যদি ষোলো বছর টিকে থাকতে পারে, এখন পর্যন্ত আপনারা মুন্সিগঞ্জে এই ধরনের জনসভা করতে পারেন, যদি নির্বাচন হয় জনগণ এই বিএনপিকে নির্বাচিত করবে। এবং আমরা বিএনপি ইতিমধ্যে কিন্তু একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, সেটা জনগণের সামনে আছে, সেখান থেকে আমরা ম্যানিফেস্টো দেব এবং সেই সংস্কার প্রস্তাব অনুযায়ী আমরা দেশকে এগিয়ে নিয়ে যাব। অতএব আপনারা যারা বিএনপির অত্যন্ত দৃঢ়ভাবে আপনারা বিশ্বাস রাখেন, ইনশাআল্লাহ আগামী ইলেকশন সময়মতো হতে হবে এবং আগামী ডিসেম্বরের মধ্যে হতে হবে এবং এদেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় বসাবে। বিএনপিতে বসে আপনারা এই সংস্কারগুলো আপনারা করবেন। একটা শুধু অনুরোধ, যে এখনো কিন্তু আমরা ক্ষমতায় বসি নাই, অনেকে মনে করেন আমরা বোধহয় ক্ষমতায় বসে গেছি। তাই আওয়ামী লীগ স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকারের অধীনে যে সকল অপকর্মগুলো করেছে, অনেকে কিন্তু আমাদের বর্তমানে সেসব অপকর্ম করতে চান, দয়া করে তা থেকে বিরত থাকবেন।
কেননা যাতে জনগণ আগামী নির্বাচনে বলতে না পারে যে আওয়ামী লীগ আগে জোর করে ক্ষমতায় থেকে এইসব দুষ্কর্ম করেছে, আপনারা আবার করছেন, ক্ষমতায় আসলে আবার কি জানি করেন, এই কথা যেন বলতে না পারে। এই অনুরোধ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আগামী নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। এখন আপনাদের সভাপতি সাহেব দু চারটা কথা বলবেন, একটু চুপ করে থাকেন, স্লোগান দিলে টাইম নেই।
বলি, আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবের কাছে আমার অঙ্গীকার যে মুন্সিগঞ্জ জেলার সবগুলি আসন আমি ধানের শীষে দিব ইনশাল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকেন, ইনশাল্লাহ এই এলাকায় অন্তত আর কেউ সিট পাবে না এই আগামী দিন নির্বাচনে। সবাই আমরা সুস্থ থাকি, ভালো থাকি। এই জনস্রোতের সামনে আমার মনে হয় মহিউদ্দিন ভাইয়ের কৃতিত্ব, আমার কোনো কৃতিত্ব নাই এখানে। এখানে মহিউদ্দিন ভাইয়ের কৃতিত্ব, উনি আজকের এই আয়োজন করছেন, আমি ওনার সঙ্গে সহযোগিতা করছি। সেই সঙ্গে আমাদের ডিস্ট্রিক্টের যে কমিটি, তারাও আমার সঙ্গে সহযোগিতা করছে। আমি এই ধানের শীষটা মহিউদ্দিন ভাইয়ের হাতে দিয়ে গেলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই অঞ্চলে ইনশাল্লাহ আগামী দিনে কোনো অন্যায় কোনো কাজ হবে না, আপনাদের এতটুকু আমি বলে দিতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
উপস্থিত সংগ্রামী বন্ধুরা আমার, আজকের সভায় এই মুহূর্তে সমাপ্ত ঘোষণা করা হলো। আপনারা অনেক দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে এসেছেন, আপনারা যারা যারা অবস্থানে সুন্দর মতো চলে যাবেন।